একটা সিঙ্গেল বার্গার আর একটা পানি।
সরি স্যার, এখান থেকে আপনাকে উঠতে হবে। আসলে আমাদের টেবিলটা বুকিং করা আছে, দশ মিনিটের মধ্যে গেস্ট চলে আসবে।
আচ্ছা, যদি এই টেবিলে প্রবলেম হয় আমি পাশেরটা গিয়ে বসি?
আহ, না না স্যার, আপনি হয়তো বা বুঝতে পারেননি। I mean আমি বলতে চাচ্ছি যে রেস্টুরেন্ট থেকে আপনাকে বের হতে হবে।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব মানে কোনো ফল্ট আছে আমার?
না না স্যার, আপনার কোনো ফল্ট নেই। আমি চাচ্ছি না যে আপনি রেস্টুরেন্টে বসে বসে ফ্রিতে খাবার খান।
আজব ব্যাপার, ফ্রিতে কেন খাবার খেতে যাব? আমি এখানে আসছি, খাবার অর্ডার করেছি, খাবার আসবে, খাবার খাবো, তারপর টাকা দিয়ে এখান থেকে আমি চলে যাবো। ফ্রিতে কেন খাবার খাবো?
দেখুন, আমি আপনার সাথে কোনো কথা বাড়াবো না। এই রেস্টুরেন্টে আপনার জন্য কোনো জায়গাও হবে না, কোনো খাবারও হবে না। আপনি কোনো একটা কাজ করুন, বাইরে চলে যান, অনেক রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে খাবার খান। প্লিজ এখান থেকে উঠুন।
এক্সকিউজ মি, আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করছেন। এতই যদি প্রবলেম থাকে তাহলে গেটে কেন সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন না যে রেস্টুরেন্ট এখন বন্ধ আছে, এখানে আপনার গেস্ট আসবে? আচ্ছা দাঁড়ান, আপনার যদি এতই প্রবলেম থাকে তাহলে আমি পুলিশে কল করছি, পুলিশ আসবে, তারপর দেখি ডিসাইড করুক যে কার ফল্ট। কল করবো?
Sir, I am so sorry, আপনি যে ফুডটা অর্ডার করেছেন সেটা আমি এক্ষুনি নিয়ে আসছি।
শিওর। ওয়াশরুমটা কোন পাশে? এই কি ব্যাপার, গেট কে আটকালো? আরে আমি ভিতরে আছি তো। এই কেউ কি আছেন বাইরে?
স্যার সরি, আমাদের দরজা লকটা মেবি নষ্ট হয়ে গেছে।
আরে লক হয়ে গেছে মানে কি? আমি কি এর মধ্যে বন্দি থাকবো নাকি এখন? প্লিজ কিছু একটা করুন।
স্যার আমি হেল্পলেস, কিছু করতে পারছি না আপনার জন্য। স্যার আপনি একটু ওয়েট করেন, আমি চেষ্টা করে দেখি কিছু করতে পারি কিনা। ম্যাডাম লোকটার সাথে আসলে অন্যায় করছে। ম্যাডাম অন্যায় করছে দেখে তো আমি অন্যায় করতে পারবো না। না, আমি গিয়ে দরজাটা খুলেই দিই। সরি স্যার, আমি হেল্পলেস ছিলাম। স্যার আপনি কিছুক্ষণ ওয়েট করুন, আমি আপনার ফুডটা নিয়ে আসছি।
হ্যাঁ শিওর।
হ্যাঁ, তোমার এত বড় সাহস, আমার মানা করার সত্ত্বেও তুমি ওকে খাবার সার্ভ করেছো। তুমি জানো এর জন্য আমি তোমাকে জব থেকে বের করে দিতে পারি?
ম্যাম, উনি তো আমাদের কাস্টমার, তাই না? আর আমার কাজ হচ্ছে ফুড সার্ভ করা। আমি আমার কাজটাই করেছি। উনি কাস্টমার, ওনাকে ফুড সার্ভ করেছি, এখানে দোষের কি আছে ম্যাম?
কাজ? শোনো, আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার, সো আমি যেরকম বলবো সেরকমই চলবা। আর কি করলে ভালো সাজতে গেছো তাই না? ঠিক আছে, আমি তোমাকে এই মুহূর্তে ফায়ার করবো।
হাসান স্যার যে, যাক ফাইনাল, তাহলে আপনার আসার সময় হলো।
হ্যাঁ, চলে আসলাম।
তার মানে উনি আমাদের সেই গেস্ট মিস্টার হাসান সাহেব।
জি, উনি আমাদের চিফ গেস্ট।
মিস্টার মিজান সাহেব, আমি আপনাকে একটা অফার করতে চাই।
শিওর স্যার, বলুন।
আপনাদের রেস্টুরেন্ট আমার পছন্দ হয়েছে, আমি এটা কিনে নিতে চাই।
আরে বাহ, এটা তো আমাদের জন্য খুশির সংবাদ।
আপনার রেস্টুরেন্টের খাবার, আপনার রেস্টুরেন্টের সব কিছু আমার ভালো লেগেছে, বাট একটা প্রবলেম আছে, এখানে কিছু আবর্জনা আছে, আমি সেইটা পরিষ্কার করতে চাই।
সরি স্যার, আসলে আমি মানেটা বুঝতে পারিনি।
মানে হচ্ছে লাইক আপনার ম্যানেজার, এটাকে আমি পরিষ্কার করতে চাই।
স্যার আমাকে ক্ষমা করবেন, আমি সত্যিই জানতাম না যে আপনি সেই গেস্ট। যদি জানতাম আমি কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করতাম না। প্লিজ এমনটা করবেন না স্যার, ওনাকে বলুন না।
দেখুন তানিয়া, আপনি স্যারের সাথে যেটা করেছেন সেটা একদমই ঠিক না। আর তাছাড়া আপনি আমাদের গেস্টকে অপমান করেছেন, এটা তো একদমই ঠিক না। এখন স্যার যেটা ভালো বুঝে সেটাই করবে, এতে আমার কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে কাল থেকে আপনি এই রেস্টুরেন্টের ম্যানেজার, খুব সুন্দর করে দায়িত্বটা পালন করবেন। আর আপনার বিহেভিয়ার আমার অনেক ভালো লেগেছে।
Thank you so much sir.
আচ্ছা মিজান সাহেব, তাহলে ভিতরে যাই, গিয়ে কাগজপত্রের বিষয়গুলো ক্লিয়ার করে ফেলি, আর আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে।
জি শিওর স্যার।